বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনার টিন সেট ঘরে ইলেকট্রিক ওয়্যারিং করতে হয় এবং কোথায় কী তার ব্যবহার করেছি। তো এখানে প্রথমে আমি আপনার মিটার থেকে মেন সুইচ পর্যন্ত টুইন কোর তারের মাধ্যমে লাইন টেনেছি। তো এটি একটি আপনার ডিপি মেন সুইচ এমএপি কোম্পানির 32 অ্যাম্পিয়ারের। তো মেন সুইচের কানেকশন নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেবেন। এখানে মিটার থেকে মেন সুইচ পর্যন্ত যে তারটি ব্যবহার করা হয় সেটি আপনার লোডের উপর ডিপেন্ড করে তারপর লাগাতে হয়। তো সচরাচর আপনার যদি কম লোড থাকে, আপনার অ্যাক্টিভ লোড যদি সবসময় 1 কিলো অথবা 2 কিলো হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনার মিটার থেকে মেন সুইচ পর্যন্ত আর টুইন কোর তার ব্যবহার করতে হয়। আপনার 2.5 অথবা 736 অথবা 4 RM তারটি ব্যবহার করতে হয়। তো এখানে মিটার থেকে মেন সুইচ পর্যন্ত আপনার টুইন কোর তারের মাধ্যমে ফেজ এবং নিউট্রাল লাইন টেনেছি। এরপরে ডিপি মেন সুইচ থেকে আপনার দুটি ফেজ এবং দুটি নিউট্রাল লাইন রুমের ভিতরে প্রবেশ করেছি আপনার লোডের জন্য। তো এই সুইচ বোর্ডের জন্য আপনার একটি ফেজ এবং একটি নিউট্রাল লাইন ব্যবহার করেছি। তারপরে এই সুইচ বোর্ড থেকে আপনার হাফ ইঞ্চি চ্যানেলের মাধ্যমে আপনার 1.3 RM কেবলের সাহায্যে লাইট এবং ফ্যানের কানেকশন দিয়েছি। এখানে আমি আপনার একটি রেগুলেটর, তিনটি সুইচ, একটি ইন্ডিকেটর এবং একটি সকেট ব্যবহার করেছি এবং এটি আপনার 6 হোলের একটি MEP switch board. তো এই রুমের জন্য আমি একটি ফেজ এবং একটি নিউট্রাল লাইন ব্যবহার করেছি এবং আরেকটি ফেজ এবং একটি নিউট্রাল লাইন পরবর্তী রুমের জন্য ব্যবহার করেছি। তো আরেকটি ফেজ এবং নিউট্রাল লাইন আমি এই রুমের সুইচ বোর্ডে নিয়ে এসেছি। তো এটি একটি আপনার 5 হোলের সুইচ বোর্ড। এখানেও আমি লাইটের জন্য আপনার হাফ ইঞ্চি চ্যানেল ব্যবহার করেছি এবং 1.3 RM কেবল ব্যবহার করেছি। এখানে আমি আপনার একটি সকেট, একটি ইন্ডিকেটর এবং দুটি সুইচ, একটি রেগুলেটর ব্যবহার করেছি। তো মেন সুইচ থেকে আপনার এখানে মেন পাওয়ার হিসাবে আপনার 336 তারটি এসেছে এই সুইচ বোর্ডে। তারপর এই সুইচ বোর্ড থেকে আপনার পরবর্তী যে রুমের জন্য যে সুইচ বোর্ডটি রয়েছে সেখানেও আপনার 336 তারের মাধ্যমে মেন পাওয়ার লাইনটি চলে এসেছে। তো এখানে আপনার পরবর্তী রুমের জন্য আপনার এই বোর্ডের জন্য মেন পাওয়ার হিসেবে আপনার 336 তারটি ব্যবহার হয়েছে এবং লাইট এবং ফ্যানের জন্য 1.3 RM কেবল ব্যবহার করেছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি সকেট, একটি ইন্ডিকেটর এবং তিনটি সুইচ ব্যবহার করেছি। তো মূলত আপনার এভাবেই টিন সেট করে ইলেকট্রিক ওয়্যারিং করতে হয়। তো এটি একটি আপনার 1 ইঞ্চি চ্যানেল এমএপি কোম্পানির এবং এটি হচ্ছে আপনার DP মেইন সুইচ এমএপি কোম্পানির। এটি আপনার 32 অ্যাম্পিয়ারের। মূলত এখানে আপনার দুটি কাট আউট রয়েছে। তো দুটি কাট আউট আপনার এখানে এই রুমের জন্য একটি কাট আউট এবং পরবর্তী দুই রুমের জন্য আরেকটি কাট আউট ব্যবহার করেছি এবং নিউট্রাল লাইনটি কমন করেছি।
তো দেখতে পাচ্ছেন এটি একটি আপনার এমএপি চ্যানেল। তো আমি এখানে আপনার দেখিয়ে দিলাম যে কোথায় কি তার ব্যবহার করেছি। আপনার মিটার থেকে মেন সুইচ পর্যন্ত আপনারা 2.5 RM অথবা 4 RM কেবল ব্যবহার করতে পারেন। এরপরে প্রতিটি পাওয়ার সুইচ বোর্ডের জন্য আপনার 2.5 RM অথবা 336 তারটি ব্যবহার করতে পারেন এবং লাইট এবং ফ্যানের জন্য আপনারা 1.3 RM কেবলটি ব্যবহার করতে পারেন। এরপরে 3 পিনের সকেট বোর্ড রয়েছে অথবা 6 পিনের সকেট বোর্ড রয়েছে, সেখানে আপনারা 2.5 RM অথবা 336 তারটি ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে আপনার একটি টিন সেট ঘরের ইলেকট্রিক ওয়্যারিং। এখানে আপনারা লাইট ফ্যানের জন্য আপনার হাফ ইঞ্চি চ্যানেল ব্যবহার করতে পারেন, তার যদি বেশি হয় তাহলে 1 ইঞ্চি চ্যানেল ব্যবহার করতে পারেন। এসব ঘরের সুইচ বোর্ড থেকে যখন বাইরে আপনার আউটডোরের লাইন টানবেন, প্যান্ডেন্ট হোল্ডার ব্যবহার করবেন, সেখানে আপনারা 1476 অথবা 2376 অথবা লতা তার ব্যবহার করতে পারেন। তো আজকে ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।